রহিম_জানিয়া_আসিয়াছি_মৌলারই_দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম_জানিয়া_আসিয়াছি_মৌলারই_দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বুঝা, আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বুঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বুঝা। আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম_জানিয়া_আসিয়াছি_মৌলারই_দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। জানি আমি অসীম পাপী বহু গুনাগার, জানি আমি অসীম পাপী বহু গুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে জিজ্ঞাসিবে কে তুরে, তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম_জানিয়া_আসিয়াছি_মৌলারই_দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বুঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বুঝা। আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।